হ্যাঁ,
পাখি কোথায় যাচ্ছে? পাখি
পাখি ওই দূরে, ওই গাছে বসছে পাখি, দিয়ে ডাকছে।
ঠিক আছে,
তারা কথা বলছে। হুম, কি বলছে বলো তো?
আমাদের শত গাই শত শত গোল থাকি শীতে জলে মেলে নাই কেউ ভয়, পাড়াল সকল ছিঁড়ে মোরা ভাই একসাথে ক্লিয়ার পাশালে যাই।
মেয়েকে ঘুম পাড়িয়ে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখি মেয়ের ঘুম ভেঙে গেছে, তাই ওকে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদ থেকে ওকেই নিচের দৃশ্যটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর মেয়ে আমাকে প্রশ্ন করছিল যে পাখি কোথায় ডাকছে আর কেনই বা ডাকছে, বলো তো এই প্রশ্নের আমি কি উত্তর দেব? জানো তো, এক এক সময় এমন প্রশ্ন করে যা ওর উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমার সকালটা ঠিক এই রকমই কেটে যায়। তবে আজকে আমার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য আমার মেয়ে আছে। তো অনেক তো কথা বলে নিলাম, এবার চলো মা মেয়েতে ফুল তুলে একটু ঠাকুর পুজো করে নিই।
এখানে
কোথায় ফুল তুলতে যাবে?
এখানে
কোনখানে? ও এখানে না, ওখানে ফুল তুলতে যাবে। আমাদের কাছে অনেক ফুল হয়েছে না, জানো? আমাদের কাছে ফুল তুলতে যাব,
হ্যাঁ,
আমাদের কাছে ফুল তুলবো।
ফুলে ফুল
কাছে ফুল হয়েছে, তুলবো চলো। হ্যাঁ চলো।
আমি
পেয়েছো ফুল? ফুল তুলেছো? তুলে আনো, দাও ফুলগুলো আমাকে দাও। কি হলো, হাত পাচ্ছে না? না চলো, ওইভাবে তুলতে হয়। আচ্ছা ঠিক আছে, যেভাবে তুলেছি ঠিক আছে। আর কোথায় ফুল আছে গো? ওই উপরে আছে না? এই নাও। বৃষ্টি হয়েছে, আর জল দিতে হবে না, ভিজে যাবে তুমি, জল তুলতে পারবে না, থাক। বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ফুল, এই তো, এই নাও, দাও। আর কোথায় ফুল হয়েছে বলো তো? চলো ফুল তোলা হয়ে গেছে, এবার চলো। বলো, চলো পালিয়ে চলো, রোদ হয়েছে প্রচুর না?
বসেছে কি
বাবারে বাপ, কি রোদ হয়েছে না! চলো চলো পালিয়ে চলো।
আমার ফুল দাও তো, ধুল
হ্যাঁ ধূপ দিব, আগে ফুল দিই তারপরে তো ধূপ দিব।
ধুলতে দাও।
আগে ফুলটা দিই ঠাকুরকে, তারপরে ধূপ দিব। আমি লক্ষ্মীকে নারায়ণকে দিব।
লক্ষ্মী কেটবে।
দাও, আমি ফুল দিয়ে দিই।
আমি এই ফুলটা দিই।
কাকে দিবে?
নারায়ণ করে।
নারায়ণকে? আর কাকে দিবে? আর এখানে কে আছেন?
এই বলতে বলি।
বজরংবলীকে দিবে না?
দিব।
দাও।
না
কি বলতে হয়?
না, thank you.
Thank you বলতে হয়। সবাইকে ভালো রাখো।
না
ভোলানাথকে দেবে না?
দিচ্ছি।
নম করো।
আমি ঢালো ঢালো পানিটা কোথালো?
কি ঢালবো?
মাছ।
মাছ। দেখো দেখি কি মাছ এসছে। কি মাছ এগুলো? কি মাছ বলো গো?
এথো
দাদাই কি মাছ নিয়ে এসছে? হ্যাঁ, কি হলো, মাছকে মারছো কেন?
তাকে এথোটা ফেলেছি। খোকাই।
খোকা ইলিশ। কে খাবে খোকা ইলিশ?
আমি খাবো।
তুমি খাবে?
আমি তাকে
নিয়ে আসো, আমি মাছ কেটে ফেলি, আসো নিয়ে আসো। এই যে কি কাটা হচ্ছে এখন?
মাছ।